আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই ঘুরতে যাব, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বের হয়ে যাব। চলো দেরি না করে আমাদের ব্লগটা শুরু করা যাক। তোমাদেরকে এখন আমার আউটফিটটা দেখাই। আমি আমার এই আউটফিটের সাথে এই ব্যাগটা ক্যারি করব। দেখতেই পাচ্ছ ব্যাগটা অনেক সুন্দর, এবং সাথে যে জুতোগুলো পরবো আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং।
এই তো আমরা একে একে সবাই বের হচ্ছিলাম। এদিন অনেক বেশি ঠান্ডা ছিল, তাই আমরা একটু দেরিতেই বের হই, বাট তাও মনে হচ্ছিল যে আমরা অনেক তাড়াতাড়ি বের হয়েছি।
আমরা গাড়িতে উঠে পড়েছি।
ও, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা আসলে সোনারগাঁও যাচ্ছিলাম।
আচ্ছা, আমার আব্বু আম্মু।
গাড়িতে উঠে আমি কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা শাহবাগ চলে এসেছি। এই তো আমরা প্রায় চলে এসেছিলাম। আমরা বাস থেকে নেমে একটি টেম্পুতে করে লোকশিল্প জাদুঘরের দিকে যাচ্ছিলাম। প্রথমে আমরা ওইখানটায় ঘুরবো, এরপর আমরা পানামনগরের দিকে যাব। আমরা লোকশিল্প জাদুঘরে চলে এসেছি।
আমাদের এন্ট্রি টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে ঢুকে চারপাশটা দেখছিলাম, চারপাশটা অনেক সুন্দর।
দিছিল না, যেটা লাভ দিয়ে এরকম ছোট ছোট ছিল বড় সেলফি তোলার জন্য, এটা পুরাটা একদম ফুল দিয়ে ভরা ছিল।
এখানে আমার বোন ও এর আগেও একবার এসেছিল, তার কাহিনী বলতেছিল। সামনের দিকে ঘোরাঘুরি করার পর এখন আমরা ভিতরে চলে যাচ্ছিলাম, ভিতরে সবকিছু দেখতে। আর ভিতরে ঢুকতে আমার চোখে পড়লো এই সুন্দর সুন্দর ছবিগুলো। এরপর আমি সবকিছুই ঘুরে ঘুরে দেখছিলাম এবং তার ভিডিও নিচ্ছিলাম।
ভিতরটা দেখা শেষ করে এখন আমরা বাহিরে চলে এসেছিলাম। এখন আমরা আশপাশটা ভালো করে দেখব।
হুম হুম।
ওই যে শাপলা।
হ্যাঁ,
এইখানে আমার মামা সাঁকো পার হচ্ছিল এবং বলছিল গ্রামে নাকি উনি অনেক সাঁকো পার হয়েছে।
আহেন।
আমরা যাব, আমরা এখন পড়তে যাচ্ছি।
লাইব্রেরির ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করিনি। কিছু বই দেখে আবার চলে এসেছিলাম।
ভিতরের দিকে দেখলাম কিছু রাইডস রয়েছে, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর আমরা নাগরদোলে উঠেছিলাম। নাগরদোলে উঠে আমি মজা এবং ভয় দুটোই পেয়েছি। ভিতরের দিকে এসে দেখলাম এখানে অনেকগুলো দোকান রয়েছে এবং এতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু জিনিসগুলোর দাম অনেক বেশি চায় তারা।
ঠিক আছে, ব্যাটারি খালি বেশি।
এই সব কিন্তু বোর্ডের মাল, যাই যে পায় কামড় দেবে। উপরে চকচকা, নিচে পোড়া।
পঞ্চাশ টাকা পাইলে এখন এইটাই নেই, পঞ্চাশ টাকা বললে আমরা বেশি বলে চারটে একশো টাকা আপনার কাছে বেশি চার পিস একশো আছে আমরা।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই মামার কাছ থেকে ঝালমুড়ি এবং পেয়ারা মাখা নিয়েছিলাম। এগুলো মোটামুটি ছিল।
ওখানে পিঠা আজু আজুরা পিঠা।
শিল্প জাদুঘরটা পুরোপুরি ঘোরা শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বাহিরে এসে জাদুঘরের সামনেই কিছু জিনিস দেখছিলাম। গলার এই নেকলেসগুলোর দাম পঞ্চাশ টাকা করে ছিল।
কিনেছো তোমরা?
এ পাখির বাসা কত করে? এক একটা একদম কোনো নেবেন দেখান, একবারে বড়টা দুইশো টাকা।
এরপর আরও কিছু জিনিস দেখে আমরা খেতে চলে গিয়েছিলাম। আমি মোরগ পোলাও নিয়ে নিয়েছিলাম, আর এটার টেস্টটা খুবই বাজে ছিল।
দাম তো
এমন এক হোটেলে ঢুকতে কোনো মাছ মাছ কোনো কিছু নেই।
একটু আপনি এদিকে আনেন, তুমি সামনে যাইতেন।
আমি নিজে তাকে খাবো।
এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা পানামনগরের দিকে যাচ্ছিলাম।
সাথে আমার আম্মু আছে।
এসে দেখি পানামনগর বন্ধ, এটা রবিবার বন্ধ থাকে আমরা জানতাম না। এসে বন্ধ পেয়ে তারপর আমরা সামনে দিয়ে ঘুরেই চলে এসেছি।
হচ্ছে পানাম সিটি।
না, এটা জমিদার বাড়ি।
বাসায় এসে অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আর এন্ডিংটা নেওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই এখন এন্ডিংটা নিয়ে নেই। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।